কোশ্চেন নম্বর 5 বলেছে চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে 3, 5, 7 এবং 9 দ্বারা ভাগ করলে যথাক্রমে 1, 3, 5 এবং 7 রিমাইন্ডার বা অবশিষ্ট থাকে। তো এখানে আমাদেরকে দেখতে হবে সংখ্যাটিকে ভাগ করতে হবে কত দিয়ে, 3, 5, 7 এবং 9 দ্বারা। তার মানে সংখ্যাটি হচ্ছে 3, 5, 7 এবং 9-এর হচ্ছে লসাগু হবে। তাহলে এগুলোর লসাগু যদি আমরা বার করি তাহলে এলসিএম কত হবে? এলসিএম হবে 9 গুণিত 7 গুণিত 5। আর এই 3টা যেহেতু 9-এর মধ্যে আছে তার জন্য 3টাকে আমরা ডবল কাউন্টিং করবো না। তাহলে এটা যদি মাল্টিপ্লাই করি তাহলে এটা আসে 315। এবারে 315 যে লসাগুটা আসলো সেই লসাগুটাকে আমাদের কত সংখ্যায় নিয়ে যেতে হবে? এইটা হচ্ছে 4 অঙ্কের সংখ্যায় নিয়ে যেতে হবে। তাহলে 315কে যদি আমরা 10 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এটা হচ্ছে 3150 হয়। এটাকে যদি আমরা 30 দিয়ে মাল্টিপ্লাই করি, 30 দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে 9000-এর কাছাকাছি আসবে এবং সেটা হয় 9450। এবার এখানে দেখো আমাদের সংখ্যার রেঞ্জটা আরও আছে। তাহলে এটাকে যদি আমরা 31 দিয়ে মাল্টিপ্লাই করার চেষ্টা করি তাহলে 31 দিয়ে মাল্টিপ্লাই করলে এটা হয়, মাল্টিপ্লাইগুলো করে দেখবে তাহলে এটা হয় 9765। এবারে এটাকে যদি আমরা 32 দিয়ে মাল্টিপ্লাই করার চেষ্টা করি তাহলে এটা হচ্ছে 10,000-এর রেঞ্জে চলে আসবে, অর্থাৎ এটা আমাদের 5 অঙ্কের সংখ্যা হয়ে যাবে। যেহেতু আমাদেরকে 4 অঙ্কের সংখ্যা নিতে বলেছে তার জন্য আমরা 31 দিয়ে মাল্টিপ্লাই করে যেটা পেলাম অর্থাৎ 9765 সেটাকে আমরা কনসিডার করব। এবার আমাদের বলেছে এইটা হচ্ছে সবথেকে বড় সংখ্যা যেটা হচ্ছে 315 লসাগু হবে, অর্থাৎ 315 লসাগু মানে 315কে 3, 5, 7, 9 দিয়ে ভাগ করা যায়, তার মানে 9765কেও আমাদের 3, 5, 7, 9 দ্বারা ভাগ করা যায়। এবার একটা বোঝার জিনিস আছে যেটা হচ্ছে আমাদেরকে শুধু যে সংখ্যাটি ভাগ করা যায় সেই সংখ্যাটি বার করতে বলেনি, আমাদেরকে বার করেছে এমন একটা সংখ্যা যেটাকে ভাগ করলে 1, 3, 5 এবং 7 অবশিষ্ট থাকে। তাহলে 3 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে 1 অবশিষ্ট থাকে, মানে 3 মাইনাস 1 is equal to হচ্ছে 2, 5 মাইনাস 3 এটা মানে হচ্ছে 2, 7 মাইনাস 5 এটা মানে হচ্ছে মাইনাস করলে 2 এবং 9 মাইনাস 7 এটা মানে হচ্ছে 2। অর্থাৎ আমরা লসাগুর মাল্টিপ্লিকেশান করে যেই সংখ্যাটা পেলাম সেই সংখ্যাটা থেকে যেহেতু প্রত্যেকটা সংখ্যা দিয়ে ভাগ করলে আমাদের অবশিষ্ট অর্থাৎ যে গ্যাপটা যেটাতে ভাগ করছিলাম এবং অবশেষের মধ্যে যে গ্যাপটা সেটা প্রত্যেক ক্ষেত্রে 2 এসছে, তাহলে যেই সংখ্যাটা আমরা লসাগুকে মাল্টিপ্লাই করে পেয়েছি সেটার সাথে আমরা যেই গ্যাপটা যদি মাইনাস করে দিই তাহলে আমাদের সেই যে আমাদের সংখ্যাটা চেয়েছিলাম সেটা পেয়ে যাব। তাহলে এখান থেকে 9765 থেকে যদি 2 বাদ দিই তাহলে এইটা আমরা পেয়ে যাব 9763। এইটা হয়ে যাবে আমাদের উত্তর, যেটা অপশান নাম্বার সিতে আমাদেরকে দেওয়া আছে। তো এইটা একটু বোঝার কনসেপ্ট, যদি আমাদেরকে এরকম অবশেষ থাকে সেটা বলে তাহলে আমরা প্রথমে এলসিএম বার করব, এলসিএম আর মাল্টিপ্লিকেশান নিয়ে আমরা সেই সংখ্যার কাছাকাছি যাব এবং সেই সংখ্যার কাছাকাছি যখন গেলাম তখন যে আমাদেরকে যেই সংখ্যাগুলোতে ডিভাইড করতে বলেছিল সেই সংখ্যাগুলোর ডিভাইড করার পরে যে অবশেষটা থাকবে তাদের গ্যাপ করব। যদি গ্যাপটা সমান হয় তাহলে সেই যে গ্যাপটা সেটা আমরা যেই সংখ্যাটি পেলাম সেই সংখ্যা থেকে মাইনাস করে দিলে আমাদের যে কাঙ্ক্ষিত সংখ্যা সেটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে অপশান নাম্বার সি 9763 হয়ে যাবে সঠিক উত্তর।